আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি আসাদ গেট থেকে একদম বসিলা পর্যন্ত এই রোডটা কত বিজি এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব এখানেই। সকালবেলা একদম জ্যাম ধরে যায়। এই যে আসাদ গেট ঢোকার পথে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরও গাড়ি পাওয়া যায় না। ব্যস্ততম এলাকা এই আসাদ গেটটা এবং মোহাম্মদপুর পুরো এলাকা জুড়েই স্কুল, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান সব ছড়াছড়ি। দেখুন কত ভিড় সকালবেলা। সেই সকাল ভোর 6টা, 6:30 থেকে আরম্ভ হয়, একদম 10টা 11টা পর্যন্ত। আবার ছুটি হওয়ার টাইমেও ভিড় হয়ে যায়। আমরা আসাদ গেটের কথা প্রায়ই শুনি এবং জানি, এবং সবারও প্রায়ই অভিজ্ঞতা আছে এই জ্যামে আটকে থাকা। এই যে দেখুন আসাদ গেটের মুখটা। এদিক থেকে আপনার ধানমন্ডিতেও যাওয়া যায়, আবার একদম বসিলা পর্যন্ত, ঘাটারচর, কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জও এদিকে যাওয়া যায়। কেন জানি এখানে শ্যামলী, এদিকে শ্যামলী রিং রোড এদিকেও যাওয়া যায়, মিরপুরেও যাওয়া যায়, ভিতরে অনেক রাস্তা আছে। এই দেখুন আসাদ গেটটা, এটা হচ্ছে পিপলস ইউনিভার্সিটি এবং Mohammadpur tea garden school and college. অপোজিটে সব সেন্ট জোসেফ, ড্রিম হাউস, হেরাল্ড স্কুল এবং মিশনারি অনেক স্কুল আছে, আবাসিক আবাসনও আছে। এখানে আবার টাউন হল আছে। এই যে টাউন হল পার হচ্ছে আমরা, টাউন হল বাজার আছে। এই যে দুপাশে, এক পাশে বা টাউন হল বাজার, আরেক পাশে এই যে আপনার ফুলের বাগান, ফুলের নার্সারি অনেক সাজিয়ে রেখেছে। সবাই এখান থেকে যার যার পছন্দ অনুযায়ী কিনে নিয়ে যায়। আমিও নিয়ে আসছিলাম একবার, অনেক টব এবং গাছ নিয়ে আসছিলাম কয়েকটা পছন্দ মতো। অনেক গাছ আছে, বিশেষ করে ক্যাকটাসগুলো অনেক সুন্দর এখানে। পুরো এলাকাটা এত ব্যস্ত থাকে। এটা অবশ্য 9টা 10টা না, এটা আমরা ছুটির সময় 11টার দিকের ভিডিও এটা। এদিকে একটু জ্যাম কম এখন 11টার দিকে, কিন্তু সকালেও ওইটা যে আসাদ গেটে জ্যাম ছিল সেটা সকাল 6:30, 7টা থেকে প্রচুর জ্যাম থাকে। আবার গাড়িও পাওয়া যায় না অনেক সময়।
এখানে সব missionary school, Mohammadpur preparatory school এবং Bangladesh university, people's university. Bangladesh ইউনিভার্সিটির অবশ্য ক্যাম্পাস না, অফিসিয়াল, ওরা তো ক্যাম্পাস অন্য জায়গায় নিয়ে গেছে, বেড়িবাঁধের ওদিকেই। প্রিপারেটরি গার্লস স্কুলও আছে এখানে। অনেক অফিস আদালত এবং মার্কেট, স্কুল কলেজ সবই এই মোহাম্মদপুর প্রিপারেটরি মোহাম্মদপুরেই একজন জনবহুল শিক্ষা কেন্দ্র বলা চলে এটাকে। ধানমন্ডি, মোহাম্মদপুর এসব এলাকায় নাম করা স্কুলগুলো, যেমন residential school, Saint Joseph school, Green Heart school, Saint Paul school আছে, ঢাকা স্টেট কলেজ আছে, তারপর মকবুল হাজী মকবুল কলেজ আছে, প্রায় অনেক কলেজ আছে। আবার এখানে পোস্ট অফিসও আছে, মোহাম্মদপুর পোস্ট অফিস আছে। আমরা দেখতে দেখতে উপর থেকেই দোতলা বাস থেকেই আমরা ভিডিওটা করেছি, সুন্দর লাগছিল।
এইটা হলো মোহাম্মদপুর বাস স্টেশন না?
এটা হলো bus station, Mohammadpur bus station. এখানে আবার আল্লাহ করিম দরগা বলে নাম করা বাস স্টেশন।
গাছটা সুন্দর না?
দাঁড়ায় এখানে দুটো বট গাছ আছে,
এগুলো কিন্তু ছায়া দিচ্ছে।
যাওয়া যায়।
তোমার হাতটা সরাও। এটা কিন্তু এই সাত মসজিদ রোড বলে না?
দোতলা বাস থেকে বাস থেকে যাত্রী ছিল না, আমরা দোতলা বাস থেকে ভিডিওটা করেছি। জনবহুল একটা জায়গাটা।
এটা কি, এটা হলো তিন রাস্তার মোড় না?
সবাই সাপোর্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন।
এখন চৌরাস্তা, এখন চৌরাস্তা হয়ে গেছে।